আজকে রান্না করলাম ঝাটকা মাছ দিয়ে করল্লা আলু দিয়ে রান্না করছি, ঝোল ঝোল করে। এই তরকারিটা অবশ্য ঝোল ঝোলই হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সাথে ডাল রান্না করলাম আর ভাত, আর অল্প একটু মুরগির মাংস ভাজছি, বাট ওটা আমি ওটা চুলায় ছিল যখন আপনাদেরকে আমি ভিডিও করতেছি আর কি আপনাদের জন্য। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে ঝাটকা মাছ নিয়ে আসছে সকালে বাজার থেকে। তো মাছগুলো এখন কাটবো। মাছগুলো অনেক তাজা। তো এই যে কেটে ধুয়ে নিলাম সবগুলো। এখন এখান থেকে পরিমাণ মতো নিয়ে নিব যতটুকু আমি রান্না করব। এটা আমরা তিনজন খাবো এই তরকারিটা, আর বাচ্চারা মুরগির মাংস ভাজা খাবে। তো ডাল বসিয়েছিলাম, ডাল হয়ে গেছে, ঘোটা দিছি। এখন বাগার দিব বলক আসলে। প্রতিদিন আমার ডাল রান্না করতেই হয়, কারণ ডাল আমাদের ঘরে লাগেই প্রতিদিন। তো ডালটা বাগার দিব, রসুন আর পেঁয়াজ দিয়েছি, ভাজা হয়ে গেছে, ডালে দিয়ে দিব। তো এই যে ফাইনালি ডাল বাগার দিয়ে দিলাম। এখন বলক আসলে নামিয়ে নিব। এখন ঝাটকা মাছ যে করলা আলু দিয়ে রানবো সে তরকারির জন্য পেঁয়াজ আর তেল দিলাম, পেঁয়াজটা ভাজবো। তো এই যে মাছ নিয়ে নিয়েছি রান্নার জন্য, করলাও কেটে নিয়েছি, এখানে একটা করলা নিয়েছি, আলু, টমেটো, কাঁচামরিচ সব নিয়ে বসি রান্না করতে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব এর মধ্যে, দিয়ে তারপর টমেটো দিব। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব।
এখন নেড়ে চেড়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। এরপর আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। এটা কষাবো ভালো করে, কারণ করলা দেওয়ার পরে আমি আর তরকারিটা ঢাকতে পারবো না, কারণ ঢাকলে অনেক তিতা হয়ে যাবে তরকারিটা। তো নেড়ে চেড়ে আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এখন আমি আর ঢাকবো না, এই যে কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব। এরপর করলাগুলো দিয়ে দিব। এখন মাছগুলো এক এক করে দিয়ে দিব। তো এখন আমি আর ঢাকবো না, এটা এটা হবে, একটু ঝোল ঝোল থাকবে লাস্টে। তো বলক চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকম তরকারি কে কে পছন্দ করেন করলা আলু দিয়ে ঝাটকা মাছ দিয়ে, কমেন্টে জানাবেন।